নমস্কার, দেখছেন সানন্দা পূজা পরিক্রমা 2025। আজ মহাষ্টমীতে আমরা এসে উপস্থিত হয়েছি কেশিয়াড়ী আহেলি সংঘের মহিলা পরিচালিত যে পুজো, দুর্গাপুজো, এবছর ওনাদের প্রথম বর্ষের পুজো এবং সেই পুজো মণ্ডপে আমরা উপস্থিত হয়েছি। আপনারা ইতিমধ্যেই দেখছেন এখন মহাষ্টমীর পুজো চলছে। এখানে অসংখ্য মানুষ উপস্থিত হয়েছেন পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য, পুজো দেওয়ার জন্য। আপনাদেরকে মণ্ডপটাও দেখাতে বলবো রাহুলকে, যে মণ্ডপের যে সাজটা যেভাবে এনারা সাজিয়েছেন প্রথম বর্ষের পুজো হিসাবে, যেভাবে এনারা মণ্ডপটা সাজিয়েছেন সেটা আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। কেমন লাগছে এখানের পুজো?
ভালো লাগছে, প্রথম বছর পুজোর, আমাদের ক্লাবেরই পুজো তো।
আচ্ছা, আপনারা ক্লাবেরই সদস্য?
হ্যাঁ, আমরা ভলেন্টিয়ার ক্লাবের।
আচ্ছা, আজকে মহাষ্টমীর পুজো পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে গেছে।
কতটা ভিড় হয়েছিল সকাল থেকে?
সকাল থেকে অঞ্জলি টাইমে যথেষ্টই ভিড় হয়েছিল, এখন আস্তে আস্তে অঞ্জলি টাইম পেরোতে একটু ভিড়টা কমছে।
আর কোথায় যাওয়া হবে এখন?
এখন তো এই ক্লাবেই প্যান্ডেলেই থাকার কথা, আর অন্য কোথাও এখন প্ল্যান হচ্ছে না।
আপনার নাম?
সঞ্চিতা সাহা।
আমরা কথা বললাম একজন সদস্যের সঙ্গে। এবার আমরা ঠাকুরটা আপনাদেরকে দেখাবো, মাতৃ প্রতিমাটা আপনারা একবার দেখুন। খুব সুন্দর সাবেকি ডাকের সাজের মাতৃ প্রতিমা আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। কেশিয়াড়ী আহেলি ক্লাবের মহিলা পরিচালিত দুর্গাপুজো। আপনারা দেখছেন কেশিয়াড়ী আহেলি সংঘের পুজো। এই পুজো সম্পূর্ণ আহেলি সংঘের মহিলা সদস্যদের দ্বারা পরিচালিত।
তো এবার আমরা কথা বলে নেব উদ্যোক্তাদের, যাদের উদ্যোগে এই পুজোর আয়োজন, সেই মহিলা সদস্যদের সঙ্গে আমরা কথা বলে নেব। কিভাবে আপনারা ঠিক করলেন যে এবার পুজো করবেন, দুর্গা পুজো?
আমাদের অনেক দিন থেকে ইচ্ছে ছিল যে আমরা দুর্গাপুজো করব, যেহেতু আমাদের এই দিকটা দুর্গাপূজা হয় না, তাই আমরা মহিলা আমাদের যে আছে সদস্যরা সবাই একসঙ্গে মিলে আমরা ঠিক করেছি যে মানুষের কাছে এই বার্তাই দেব যে মহিলারা
মানে মাতৃ আরাধনায় মাতৃ।
ব্যাস নিয়ে থাকবে।
কেমন লাগছে এবারের পুজো?
খুবই ভালো লাগছে। আর এটা প্রথম বছর, তো আহেলি সংঘের পূজা খুবই সুন্দর, খুবই ভালো লাগছে।
কতদিন ধরে প্রস্তুতি নিচ্ছিলেন?
এটা আমাদের 3 থেকে 4 মাসের প্রস্তুতিতে পুজোটা হয়েছে এবছর। আগে থেকে ছিল ইচ্ছা যে হবে বলে, এখানে সরস্বতী পুজো হতো এই ক্লাবে, কিন্তু দুর্গাপুজো করার মানসিকতা ছিল না। এবারে এই 3-4 মাসেই আমরা প্রস্তুতি নিয়েছি যে পুজো করব।
এবার আমরা কথা বলে নেব আহেলির সঙ্গের সদস্যদের সঙ্গে। দাদা, এবারে পুজোর এই যে আয়োজন, মহিলারা যে আয়োজন করেছেন, কি বলতে চাইছেন?
এটা অ্যাকচুয়ালি আমাদের তো সব দিন সরস্বতী পুজো হতো এই ক্লাবেরই, এসব তোমরা ভালোভাবেই জানো। তো এই বছর আমরা ডিসিশন নিলাম যে দুর্গা পূজা করবো। তো দুর্গা পূজা অনেক দায়িত্বের ব্যাপার আছে, তো মহিলারা একটু দায়িত্ব বেশি ভালোভাবেই নেয়, ওই জন্য পাড়ার দিদিরা বৌদিরা সবাই মিলে মোটামুটি এই বছর আমরা দুর্গা পুজো শুরু করেছি।
অতদিনে যে সরস্বতী পুজোর অভিজ্ঞতাটা, ওটা কি দুর্গাপূজা করার জন্য একটু উৎসাহ প্রদান করছিল?
হ্যাঁ নিশ্চয়ই, ওটা তো অবশ্যই আমরা একটা এক্সপিরিয়েন্স আমাদের রয়েছে। দুর্গাপূজা করিনি, কিন্তু সরস্বতী পূজাটা করতাম।
হ্যাঁ, সেই অভিজ্ঞতাটা।
হ্যাঁ সেটা অবশ্যই রয়েছে। সরস্বতী পূজা
এবং আপনাদের এখানে থিমের ছোঁয়া থাকতো প্রতি বছর সরস্বতী পুজোর, তো এবারে আগামী দিনে কি দুর্গাপুজোয় আমরা বিভিন্ন থিম দেখতে পাবো?
অনেক ভালো ভালো থিম দেখতে হবে, এখন থেকে বলে রাখছি, অনেক ভালো ভালো থিম দুর্গাপূজার সময় টোটাল কেশারিবাসীকে আমরা দেখাবো।
আপনার নাম?
অপূর্ব ভূঁইয়া,
আপনি ক্লাবের স্যার, কি বলবেন এবারের পুজো নিয়ে?
আহেলি সংঘের সেক্রেটারি।
কেশারিতে, কেশারি পূর্ব দিকটা মানে পেট্রোল পাম্পের দিকটা অন্ধকারাচ্ছন্ন ছিল পুজোর সময়। আমরা যেতাম থানাগোড়াতে পুজো দেখতে বা বাস স্ট্যান্ড, আহেলি। পুজো করেনি, এবছর প্রথম পুজো করলো। এই অন্ধকারাচ্ছন্নটা দূর হলো এইদিকে আমাদের দুর্গাপূজাটা করে। আমরা প্রায় 3-4 মাস ধরে প্রোগ্রাম করে, মিটিং করে, মহিলাদের উৎসাহিত করে, নিজেরা চাঁদা টাঁদা দিয়ে পুজোটা আয়োজন করেছি।
আপনিও এই ক্লাবের একজন সদস্য?
আমি ক্লাবের একদম সক্রিয় সদস্য প্রথম থেকে।
আমাদের এই যে গোপীদা, মানে দুর্গাপূজার জন্য অক্লান্ত পরিশ্রম করেছে, ঠিক আছে। এখন বলতে কি, সত্যি কথা বলতে কি, এখনো ও মনে হয় 3-4 দিন ঘুমায়নি, এরকম ব্যাপার আছে। খুবই অক্লান্ত পরিশ্রম করেছে, ঠিক আছে,
সব থেকে এগিয়ে আছে অপুদা আমাদের।
মানে
অক্লান্ত পরিশ্রম করেছে।
উদ্যোগে নিয়েছে আগে অপূর্ব ভূঁইয়া আর আমি, তারপরে সবাই আমাদের সঙ্গে।
কেমন কেমন লাগছে যে এই যে আয়োজনটা প্রায় একটা পূর্ণতা পেয়েছে, কেমন লাগছে?
অবশ্যই ভালো লাগছে, যেটা আমরা ভাবতে পারিনি আমরা দুর্গাপূজা করতে পারবো, করবো বলে। তো এই বছর সেটা আমাদের
দর্শকদের জন্য সেলফি রয়েছে আমাদের, হ্যাঁ সেলফি জোন রয়েছে।
সেলফি জোন রয়েছে। আপনাদের মাতৃ প্রতিমা বিষয়ে একটু বলুন।
মাতৃপ্রতিমা আমরা সাবেকি ধাঁচেরই ডাকের সাহায্যে যেটা বলা হয় ওটাই করেছি আমরা। এবং আমাদের লোকাল যে মৃৎশিল্পী বুবাই পাল, ওকে দিয়েই আমরা করেছি এটা।
আপনাদের পরে যদি থিমের পুজো হয় তাতেও কি আপনারা সাবেকি প্রতিমাটাই রাখবেন না আছে পরিবর্তন?
এখনো পর্যন্ত আমাদের যা ডিসিশন নেওয়া আছে আমরা এই সাবেকি প্রতিমাই করবো সব দিন।
পুজোটাই মূল উদ্দেশ্য, যাতে করে নিয়ম নীতি মেনে পুজোটা হয়, সেই দিকেই আমরা গুরুত্ব দিয়েছি বেশি করে।
মানে প্রধান আপনাদের লক্ষ্য হচ্ছে পুজোটাকে পুজোর মতো করা।
থিম পুজো দেওয়া তো পুজো থাকে না, মূর্তি ভালো থাকে না, কিন্তু আমরা চেষ্টা করেছি যাতে পুজোটা পুজোর মতোই হয়, নিয়ম নীতি মেনে, শিষ্টাচার মেনে, যা নিয়ম আছে সেটা মেনেই পুজোটা যাতে হয়, সেই চেষ্টা আমরা করেছি।
আমরা সেটা দেখতেই পাচ্ছি, খুব সুন্দর এখানে আয়োজন হয়েছে। পরিবেশটা অবশ্যই দেখাতে বলবো, চারিদিকের পরিবেশটা কেমন রয়েছে, এবং আমরা সেলফি জোনটাও দেখাবো। অনেকে ইতিমধ্যে সেলফি তুলছেন ওখানে, আপনারা দেখতেই পাচ্ছেন সেটা। আমরা একজন দর্শকের প্রতিক্রিয়া নিয়ে নেব। আহেলি সংঘের এই যে প্রথম বছরের আয়োজন, এই যে মহিলাদের আয়োজন, কেমন লাগছে?
নমস্কার, শুভ মহা অষ্টমী। আহেলি সংঘ আমার মামা বাড়ি এটা। তো প্রথম বছরের পুজো খুবই ভালো লাগছে আর মন ভরে গেল মায়ের রূপ। আজ অষ্টমী, আজ দুপুর 1টার সময় সন্ধি পুজো হবে, তারপর নবমী পড়ে যাবে। তো মায়ের কাছে এই প্রার্থনা করি প্রতিটি মানুষ যেন সুস্থ স্বাভাবিক থাকে, আর এই বলে মায়ের কাছে।
কি বলবেন অন্য দর্শকদের, বলবেন কি আসার জন্য তো অবশ্যই আমন্ত্রণ জানাবেন।
হ্যাঁ অবশ্যই। আর প্রথম বছরে পুজো, প্রথম বছর থেকেই যা আয়োজন হয়েছে সুষ্ঠুভাবে খুবই সুন্দর। আর মানে কেশিয়াড়ির বুকে এইদিকে একটা পুজোর দরকার ছিল, তো সেটা মামাবাড়ির তরফ থেকে, এই আহেলি সংঘের তরফ থেকে এরা সব বছর সরস্বতী পুজো করে আগে থেকেই, তো এবছর দুর্গা প্রতিমা পেয়ে আমরা মানে মন থেকে খুব খুশি।
আপনার নাম?
তন্ময় হুই, কেশিয়াড়ি এলাসাই।
ধন্যবাদ। আমরা একজন দর্শকের প্রতিক্রিয়া নিলাম।
আমরা সানন্দা নিউজের তরফ থেকে আহেলি সংঘের মহিলা সদস্যদের হাতে, যাদের পরিচালনায় এই পুজো হচ্ছে, একটি সম্মাননাপত্র এবং একটি স্মারক তুলে দিলাম।
আহেলি সংঘের পক্ষ থেকে সানন্দা নিউজকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
আহেলি সংঘের পক্ষ থেকে সানন্দা নিউজকে অজস্র ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ আপনাদেরকেও। আওয়াজটা একটু কম হয়ে গেল, আরেকবার হোক।
আহেলি সংঘ হিপ হিপ, আহেলি সংঘ হিপ হিপ, আহেলি সংঘ হিপ হিপ।
আপনারা দেখলেন সবার উৎসাহ, কিভাবে উৎসাহ উদ্দীপনার সঙ্গে ওনারা পুজোর আয়োজন করেছেন এবং নিজেরাও সেটা উপভোগ করছেন এবং আপামর জনসাধারণকে ওনারা আমন্ত্রণ জানাচ্ছেন তাদের এই পুজোতে আসার জন্য এবং মাতৃমূর্তি দর্শন করার জন্য। এই পরিবেশ এবং সেলফি জোন তো রয়েছে, তো আপনারা সবাই আসুন, উপভোগ করুন পুজোর বাকি কয়েকটা দিন। দেখতে থাকুন সানন্দা পূজা পরিক্রমা 2025। দেখা হচ্ছে পরে কোনো মণ্ডপে।
শারদীয়া ও দীপাবলি মহাধামাকা offer. Green wheels electric scooty সেরা ঠিকানা। এই পুজো এবং দীপাবলিতে আমাদের বিশেষ আকর্ষণ 1 লাখ টাকায় তিনটি গাড়ি সীমিত সময়ের জন্য। প্রত্যেক গাড়িতে 5,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়। একেবারে ফ্রি পাবেন একটি হেলমেট, অ্যাক্সেসরিজ এবং নিশ্চিত উপহার। খরচ মাত্র 9 টাকায় 90 থেকে 150 কিমি পর্যন্ত মাইলেজ। স্যামসাং লিথিয়াম ব্যাটারিযুক্ত স্কুটি শুরু মাত্র 45,000 টাকা থেকে। ওয়ারেন্টি ও ফিনান্সের সুবিধা। গাড়ির ওপর 2 বছরের ওয়ারেন্টি, স্যামসাং লিথিয়াম ব্যাটারির ওপর 4 বছরের ওয়ারেন্টি, বাজাজ ফিনসার্ভের মাধ্যমে নো কস্ট ইএমআই এবং ন্যূনতম ডাউন পেমেন্টে গাড়ি কেনার সুযোগ। আমাদের ঠিকানা দেউলি হাসপাতাল রোড, এক্সচেঞ্জ অফিসের কাছে, অথবা বেলদা সবুজ পল্লী হোন্ডা শোরুমের ঠিক বিপরীতে, বেলদা, পশ্চিম মেদিনীপুর। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 8388850066 অথবা 74786709।